আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও আসলাম আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। আসলে কি আপনারা অনেকেই অনেক কথাই বলেছেন, যে কথাগুলো অনেকে কেউ রাগে বলেছেন, কেউ অভিমানে বলেছেন, আবার কেউ জানার আগ্রহ নিয়েও বলেছেন। আসলে সবগুলো প্রশ্নের উত্তর আজকে আমি করব। আসলে গত ভিডিওগুলোতে অনেক অনেক কমেন্ট আছে, সেগুলো আমি ভিডিও বড় হবে বলে কিন্তু সবগুলো পড়তে পারিনি। অনেকে কিন্তু রাগ করছেন, আসলে রাগ করবেন না। আমি কি আসলে বুঝতে পারি না যে আপনাদের এরকম মনে কষ্ট পাবেন, বাট নেক্সট টাইম যত বড়ই ভিডিও হোক না কেন আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়ার জন্য। তো যাই হোক, কথা নয়, আমরা চলে যাচ্ছি আজকে। দেখা যাক, প্রথমেই ভিডিওর শুরুতেই যে যিনি কমেন্ট করেছেন আমরা পর্যায়ক্রমে সেভাবেই করবো, নিচের থেকে মানে পড়ে যাব। দেখা যাক কে কি জানতে চেয়েছেন বা কি বলেছেন সেটা আমরা দেখব। তো যাই হোক, প্রথমে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো নিউ ইনফিনিক্স ভাইয়া বলছেন, আসসালামু আলাইকুম নন ভাই, গত তিনটা ভিডিও আমি কমেন্ট করছি, আপনি আমার কমেন্টের জবাব দেন নাই। ভাই জবাব না দিলে আর কমেন্ট করব না। ভাইয়া রাগ করবেন না, আসলে আমি এভাবে বুঝতে পারিনি, আপনি জানি না কোন কোন ভিডিওতে দিচ্ছেন। তবে আজকে যে ভিডিও দিচ্ছি আমি ভিডিওতে পর্ব উল্লেখ করে দেবো, আপনারা অবশ্যই সে পর্ব দেখে লাস্ট যে পর্ব সে পর্বতে কমেন্ট করবেন। আমি অবশ্যই পরের পর্বতে সবগুলো অ্যান্সার নিয়ে আসবো। যার কারণে আপনারা হয়তো কমেন্ট করতেছেন এক একটা ভিডিওতে, আমি সবগুলো ভিডিওতে কিন্তু কমেন্টগুলো ফলো করতে পারি না, কারণ আরও কয়েকটা চ্যানেলে কাজ করতে হয়, ভিডিও তৈরি করতে হয়, সময় পাই না ওইভাবে। তো আমি আজকে যে ভিডিওগুলো দেবো পর্ব হিসেবে দেবো, আপনার পর্ব উল্লেখ করে লাস্ট পর্বের অ্যান্সারগুলো আমরা পরের দিন আমরা আপনাদের শোনাবো। তো যাই হোক, আমি যে ভাইয়া যে বলছেন যে আসলে রাগ করে অভিমান করে কিন্তু কথাটা বলছেন, প্লিজ ভাইয়া রাগ করবেন না, সরি, আমি খুব দুঃখিত, আমি আসলে আগেগুলো দেখ খেয়াল করতে পারি নাই। তো নেক্সট টাইম এরকম হবে না। চলে যাচ্ছি প্রতাপ মণ্ডল। প্রতাপ মণ্ডল ভাইয়া বলছে, ওকে মন্তব্য করলাম না, শোভা বিপ্লব রিয়া এই ঝামেলাটা শেষ হওয়ার প্রয়োজন। মিলন ভাই ভালো মানুষ ঠিক আছে, কিন্তু মিলন সবসময় রিয়াকে বেশি প্রমোট করে কেন? সব শিল্পী যদি সমান চোখে দেখে তাহলে একজনকে বেশি সুযোগ দেয় কেন? আসলে যাই হোক, এটা কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শোভা আসলে বিপ্লব রিয়া আসতেছে, শোভা আসলে রিয়া আসতেছে না, বা রিয়া আসলে শোভা আসতেছে, এরকম হয়। আর কন্টেন্টে তুলতে গেলে দেখা যাচ্ছে রিয়া যদি আসি থাকে তাহলে কন্টেন্ট তো অনেক সময় তৈরি করতে হয় আপনাদের জন্যই, আপনারা এক একজন এক একভাবে পছন্দ করেন। তো যাই হোক, কি বলবো এই ব্যাপারে আর কি বলার নাই কিছু আমার। চলে যাচ্ছি পরের কমেন্ট। আসলে পরের কমেন্টটা প্রতাপ মণ্ডল ভাই আবার বলছেন, ভাইয়া বলছে, নন ভাই আপনার আর যে চ্যানেল রয়েছে তার লিঙ্ক দিবেন, খুঁজে পেলাম না। আপনার কথা শুনে খুব ভালো লাগে, আপনি খুব ভালো মানু মনের মানুষ মনে হলো, কোনো প্যাচ রাজনীতি নেই আপনার মনে, সত্যি একজন ভালো মনের মানুষ আপনি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসলে বাইরেটা দেখে কিন্তু মন্তব্য করা যায় না যে কে কেমন। তো যাই হোক, আপনি আমাকে অনেকটা সাপোর্ট করছেন, অনেকটা ভালোবাসা ভালোবাসছেন। আর মনে হতেই পারে বাইরের চেহারা দেখে সব কিছু বিচার করা যায় না। আমি যতটুকু আছি আল্লাহ যেন আমাকে এইভাবে চলার তৌফিক দান করে এবং কখনো যেন মানুষের মনে কষ্ট দিয়ে কিছু না করি, এটাই আর কি আমার সামনে এগোনোর একটাই রাস্তা, যে কষ্ট না দিয়ে যদি আমি এগিয়ে যেতে পারি এগোবো, না হলে আমি হয়তো সেখান থেকে সরে যাবো, কারণ এর মধ্যে থাকবো না। কারণ এমনিতে মিডিয়া জগৎটা আমার ফ্যামিলিগতভাবে সবাই সাপোর্ট করে না, আমি করি শখে বলে, বাট হয়তো ওই শখটা কতদিন থাকবে জানি না। দোয়া করবেন আমার জন্য। ইউজার নেম, ইউজার নেম ওনার নাম নাই, ইউজার নেম ওটা শর্ট নামটা নাই আর কি। নয়ন ভাই আপনি শুধু শুভা শুভা করেন কেন? রিয়া তো বিপ্লবের ছোট ছোট জুটি, ওই শুভা এসে রিয়া বিপ্লবের মাঝে ঝামেলা বাড়ালো। সবাই একটি হিংসুটে মেয়ে, আর রিয়া মেধাবী, রিয়ার মতো শুভা পায় না। আসলে তো আসলে ভাইয়া আপনি যে কথা বলছেন যে রিয়া তো গুণ আছে, রিয়া গান ভালো গান পারে, শোভা নতুন আছে বলে একই সাপোর্ট করা যাবে না, একে বলা যাবে না ভাইয়া কেন? এই আসলে সবাই তো সিঙ্গার, সবাই তো ভালো গান করুক, ভালোভাবে সামনে এগিয়ে যাক, এটা তো আমি আপনি আমরা সবাই যদি যদি সাপোর্ট না করি এরা কীভাবে সামনে এগিয়ে যাবে বলেন? আসলে মনে কোনো রকম আমরা দ্বিধা রাখবো না, কারণ সবগুলো সিঙ্গার, সব সবাইকে আমরা সাপোর্ট করবো, এটাই এটাই কিন্তু আমাদের বড় পাওয়া। শুভা শুভা বা রিয়া রিয়া এগুলো না, সবাই সিঙ্গার, সবাইকে আমরা সাপোর্ট করবো, কারণ সবাই আমরা আপন। হুম তো যাই হোক, পরে কমেন্টে চলে যাচ্ছি। এমডি মজিবুর রহমান ভাইয়া বলছে, নয়ন ভাই আজকে তো বিপ্লব বলেছে ওর কথা কিসের জন্য যায় নাই, শোভার ব্যাপারে বলেছে, শোভার কোনো দোষ নাই, শোভা বিপ্লব জানু যেন এগিয়ে যায়, ভুল বোঝাবুঝি না হয়, দোয়া করি আমার তাদের দুজনের জন্য। লাভ লাভ লাভ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যে আসলে আমি তো বলেছি যে সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরেন আপনারা। আপনারা আসলে কিছু না কিছু হলে খুব টেনশন ফিল করেন, আমাদের থেকে ওদের থেকেও আপনারা বেশি টেনশন করেন, কারণ আপনাদের কলিজার টুকরা। তো যাই হোক, টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে সব।
চলে যাচ্ছি দ্বিতীয় কমেন্ট। দ্বিতীয় কমেন্টে আছে, তারপরে কমেন্ট দ্বিতীয় বলছে সরি, মাসু মাসুদ রানা। মাসুদ রানা ভাইয়া বলছে, মিলন ভাই কেমন ভালো মানুষ জানা হয়েছে, মিলন ভাই সব শিল্পীদের এক চোখে দেখে না, এটা কেমন কথা? সে কি রিয়ার হাতের মুঠোয় সেম, ওস্তাদও সেম। আসলে ভাইয়া আমি বলছি তো, আসলে আমি একটা মিডিয়া একটা মিডিয়ার ব্যাপারে কি বলবো, আমি একটা কথাই বলছি, মিলন ভাইয়া ভালো মানুষ, ওস্তাদও অনেক ভালো মানুষ, অনেক বড় মাপের মানুষ, আমাদের সময় দিতে পারছে পারছে না শুধু, এটাই তফাৎ, তাছাড়া ওনারা ভালো মানুষ। এমডি শিপন ভাইয়া বলছে, দেখা যায় শিপন ভাইয়া মাঝে মধ্যে কমেন্ট করে, অনেক কমেন্ট করে, তা আজকেও কমেন্ট করছে, নয়ন ভাই আপনার চ্যানেলে এখন কমেন্ট বেশি হয়ে গেছে, তাই আমাদের কমেন্ট পড়ার সময় নাই, তাই আমাদের কমেন্ট পড়া লাগবে না, কমেন্ট যখন বেশি হয়ে গেছে আর কমেন্ট করব না, তাহলে আর কমেন্ট বেশি হবে না। ভাইয়া জানি অভিমান করে কথাটা বলেছেন, খুব মানে নিজেরও লাগতেছে যে আসলে আপনাদের কমেন্টগুলো আমি দেখি নাই বা কোনোভাবে মিস্টেক হয়ে গেছে, তো নেক্সট টাইম হবে না। হুম, আপনারা আছেন, থাকবেন, সাপোর্ট করবেন এই পর্যন্তই। আপনাদের ভালোবাসা নিয়েই তো আর বেঁচে আছি নাকি? প্রতিদিন আসি, এত কষ্ট করি কেন? আপনাদের ভালোবাসার জন্যই, এটা বুঝতে হবে। যাই হোক, অভিমান করে কথাটা বলছেন, কাছের মানুষ ভালোবাসেন বিধায় অভিমান করে কথাটা বলছেন, খুব ভালো লাগলো আমার। তো যাই হোক, পরে পরবর্তীতে এরকম হবে না, কিছু মনে করবেন না। চলে যাচ্ছি পরে কমেন্টে। রেজনা বেগম, রেজনা বেগম এর আগেও মাঝে মধ্যে কমেন্ট করেন, মিলন রিয়ার কথায় উঠে বসে, রিয়া মিলনের রক্ষিতা, যাই হোক রক্ষিতা বলছে বোধ হয়, তা না হলে সব শিল্পীকে এক চোখে দেখে না। আপু আপনি আসলে এভাবে কথা বলা ঠিক না, কারণ বিষয়টা খারাপ শোনায়, আর কাউরে মানে সে যেমনই হোক এরকম মন্তব্য করা ঠিক না। রিয়া অনেক ভালো মনের মানুষ, মিলন ভাই অনেক ভালো মনের মানুষ, তাই হোক এভাবে বলা ঠিক না। সাপোর্ট করবেন সবসময়, আপনার সাপোর্ট করবেন, দেখবেন যে একসময় সব ঠিক হয়ে গেছে, আপনারা যেটা যাচ্ছেন সেটাই হবে, একটু সময়ের অপেক্ষা। ইউজার নেম নাম নাই, বিপ্লব শোভা সেরা জুটি, অবশ্যই সেরা জুটি, শুধু সেরা নয় কলিজার টুকরা, আপনি রামা সবার। যাই হোক, বিপ্লব শোভা, বিপ্লব রিয়া এরা আছে বলেই তো আপনারা এই পাবনার নতুন নতুন প্রতিভাগুলো ভিডিওগুলো দেখেন, সাপোর্ট করেন, আর এটাই আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। চলে যাচ্ছি পরবর্তী কমেন্টে। ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই বলছেন, প্রশ্ন উত্তর কন্টেন্ট লং হলেও মানুষ ধৈর্য সহকারে শুনতে ইচ্ছুক, কিন্তু সবগুলো কমেন্টের ধরনগুলো এক একই। সেই শোভা বিপ্লব রিয়াকে নিয়ে দর্শকদের আর কি অন্য কোনো কিছু জানার নেই? ঠিকই বলছে ভাইয়া, ইলিয়াস ভাইয়া অনেক ভালো একটা কথা বলছে। আমরা শুধু শোভা বিপ্লব রিয়াকেই নিয়েই কথা বলবো, আর তো অনেক কিছু জানা আছে। এই আমার অন্ধ গাজলি আছে, আমার খালা, তার বিষয়ে কেউ জানতে চাইবেন, বর্তমান পাবনার অবস্থা সম্পর্কে জানতে চাইবেন, প্রতিবন্ধী লতা আছে জানতে চাইবেন, আছে তো, কিন্তু কেন সেই শোভা বিপ্লব রিয়া? সবাই তো ভালো, সবই তো পাবনার প্রতিভা, তাই না? তাহলে তো যাই হোক, আপনার কমেন্ট খুব ভালো লাগলো ইলিয়াস ভাই। আপু আপনারা যারা আছেন অনেকেই কমেন্ট কিন্তু কমেন্ট করেছেন আজকে, যাই হোক সবগুলো কমেন্ট পড়েছি আজকে। কমেন্ট আপনারা অনেকেই কম করেছেন রাগে অভিমানে, যাই হোক রাগ করবেন না, অভিমান করবেন না আমার উপরে। আর কমেন্ট পড়ার মাঝে যদি ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কখনো বুঝে না বুঝে কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, যেটা আমি কখনো বুঝি নাই। যেমন কালকে আমি বলছিলাম একটা কথা যে এতগুলো কমেন্ট পড়ার সময় নাই, আসলে শর্টকাট আপনাদের জন্য শর্টকাটে ভিডিও দেবো, এটাও কিন্তু অনেকে অভিমান করে নিয়েছেন যে আমাদের কমেন্টটা পড়লো না বা কথাটা অন্যদিকে নিয়ে নিয়েছেন। সরি, আমি আসলে ওই উদ্দেশ্যে কোনো কথা বলি নাই, কথার মাঝে কোনো ভুল পাইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে দেখা হবে। আজকের পর্ব আমি দুই ভুল এ কেমন ভুল ভুল বোঝাবুঝি পর্ব দুই দিয়ে দেবো। আর পরবর্তীতে তিন পর্বে আমি কিন্তু দুই পর্বে দুই পর্বে সব অ্যান্সার কিন্তু তিন পর্বে আমি দিয়ে দেবো আগামীকালকে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের জানা অজানা সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হবো। আর অবশ্যই আপনারা কি চান, কি ধরনের কন্টেন্ট চান আমাকে অবশ্যই জানাবেন। আর আমার আর দুটো চ্যানেলের ভিডিও লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।